হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তোমাদের সুপর্ণা ফুড ব্লগে স্বাগত জানাই। আজকে আমরা মোদিকেয়ার থেকে একটি মিটিংও অ্যারেঞ্জ করছি, হোম মিটিং, এবং খাওয়া দাওয়ারও পিকনিকও অ্যারেঞ্জ করছি।
তোমরা তো প্রথমেই শুনলে আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, মিটিংও আছে। তো আজকের মেনু কিন্তু অনেক কিছু, সব রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা আমার চ্যানেলে শর্ট ভিডিওতে দেখে নিতে পারো, আর এমনি তোমরা দেখতে থাকা ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এইটা হবে Chicken biriyani. তো বিরিয়ানির সাইজগুলো এই যে কাটা, আর আমি এই মাংসটাকে না লবণ, একটু সর্ষের তেল, গোলমরিচের গুঁড়ো দিয়ে মাংসটাকে ম্যারিনেশন করে রাখছি। গুঁড়ো দিয়ে সব মাংসটা ম্যারিনেশন করছি। এইটা হবে চিকেন পকোড়া, এইটা Chicken biriyani হবে, এইটা চিকেন পকোড়া হবে, আর এইটা হবে চিকেন কষা। তো সব জিনিসই ওই লবণ, একটু তেল আর গোলমরিচ দিয়ে ম্যারিনেশন করে রাখছি। এরকমভাবে তোমরা ম্যারিনেশন করে রাখবে, তাহলে দেখবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি তোমাদের বাড়িতে ভিনিগার বা লেবু থাকে সেটাও দিতে পারো। আর এইদিকে চালটা ভিজিয়ে রেখেছি। আজকে মোটামুটি পনেরো থেকে কুড়ি জনের রান্নাটা হবে।
তো রান্নার সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে আমি রান্না করতে বসে গেছি। আর আজকের মেন যেই রেসিপি সেটা হলো বিরিয়ানি, সেটা কিন্তু আমাকেই করতে হবে। আর এরপরেও অনেক রেসিপি আছে, তো সব কিছুই কিছু কিছু করে তোমাদের সাথে শেয়ার করবো। যতটা আমি ভিডিও করতে পেরেছি ততটাই, কারণ বাড়িতে যখন অতিরিক্ত লোক থাকে তখন দেখবা কাজটা সময় মতন করা হলো, ভিডিওগুলো করা হয় না। তো এখন চিকেনটা কষানোর পরে আমার মানে চিকেনের ঝোলটাও হয়ে গেছে।
এটা একটু নাড়াচাড়া দিয়ে নিলে ভালো।
আর এদিকে বিরিয়ানিটা দম দেওয়ার পরে আমরা না খেয়ে নিয়েছিলাম, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে আর পরে কিছু শেয়ার করতে পারিনি। তারপরে আমাদের মোদি কেয়ারের একটু মিটিং হলো, সেখানে ডেমো দেখানো হলো। তারপর সন্ধ্যাবেলা ছিল কফি আর পকোড়া, আর রাতের খাবারে ছিল এরকম Nan ফুলকো ফুলকো, আর তার সাথে ছিল Chana masala. আর আমি না এই প্রথমবার নানপুরি বানালাম, তো খেতে না দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে এরকম ট্রাই করতে পারো। হ্যাঁ, আমি এখন তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করছি না, তবে তোমরা যদি চাও আমি অবশ্যই তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আর এই যে যে বললাম যে Chana masala করেছিল, এটা মা করেছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।